দিনহাটায় বাড়িতে আগুন, চাঞ্চল্য এলাকায়। দিনহাটা পুরনো বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় এক ব্যক্তির বাড়িতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার দুপুরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দিনহাটা দমকল বিভাগের একটি ইঞ্জিন ও দমকল কর্মীরা। তাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে দমকল কর্মীদের অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগতে পারে। এই ঘটনার ফলে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগুনে বাড়ির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে।
ব্যাংক।
ওনার ঘর, ওনার নামটা লিখে নিন।
হ্যাঁ, নিলয় দাস। না না না, আপনার বাড়ি মালিকের ব্যাপার আছে, আমার যা করবেন ক্লেম বা কিছু একটা আপনাদের ব্যাপার আছে, ইন্স্যুরেন্স আপনাদের, ওনার রেন্ট যে ভাড়া থাকে ওনার ব্যাপার না। হ্যাঁ, ওটা ওনার, আপনাদের সঙ্গে কথা হবে। যদি কোনো বাড়ির ইন্স্যুরেন্স থাকে, কোনো জিনিসের যদি কোনো ইন্স্যুরেন্স থাকে, বড় সঙ্গে কথা বলে নেবেন, ঠিক আছে? ঠিক আছে, এগুলো ব্যাপার আছে, এমনি কোনো ভয়ের কিছু নেই, আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, ভয়ের কিছু এই, হ্যাঁ, না, এটা আপনার নামে আর কিছু নেই তো, আপনার নামে আগুন নিভে গেছে।
আর এই এখন এটা এই যে ফ্রিজের থেকে যে ফায়ারটা হলো, কি বলবেন?
এটা হচ্ছে আপনার যে আপনি ওয়াশিং মেশিন আছে, তারপরে ফ্রিজ থেকে আছে, ফ্রিজের থেকে হয়তো লেগেছে, আমরা সঠিকটা ধরতে পারি, ইলেকট্রিক সার্কিট থেকে, শর্ট সার্কিট থেকে আগুনটা হয়েছে।
এখন তো আগুন নিয়ন্ত্রণে?
এক আগুন নিয়ন্ত্রণ, আগুন একদম নিভে গেছে।
কটা দমকল কাজ করেছে?
একটা ইঞ্জিন, আমাদের একটা ইঞ্জিনই যথেষ্ট, সেরকম একটা কিছু হয়নি, কিন্তু হয়ে যেতে পারত। আমরা সঙ্গে সঙ্গে একটা প্রম্পট অ্যাকশন করে নিভে দিলাম।
আপনার নাম?
আমার নাম লিডার পিসি পাল, প্রদীপচন্দ্র পাল।
ঠিক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
Offer, offer, offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী একত্রিশে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে একান্নশো টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন nine six seven nine two eight five zero one two এই নম্বরে।